RSS প্রধান মোহন ভাগবত দেশের স্বাধীনতা দিবস নিয়ে যে মন্তব্য করেছেন তা ন্যাক্কারজনক এবং দেশদ্রোহিতার সামিল, এমনই দাবি তুলে প্রতিবাদ জানালো জাতীয় কংগ্রেস। RSS প্রধান বলেছেন, রাম মন্দির নির্মাণে ভারতবর্ষের প্রকৃত স্বাধীনতা দিবস এনেছে, যা স্বাধীনতা দিবস পনেরোই আগস্টের মহৎ দিবসকে এবং দেশের স্বাধীনতা সংগ্রামীদের চূড়ান্তভাবে অপমানিত করা হয়েছে। এআইসিসি এবং পিসিসির নির্দেশে আজ দুপুর বারোটা নাগাদ জাতীয় কংগ্রেসের নেতৃত্বে ময়ূরেশ্বর বিধানসভার গদাধরপুর বাজারে এর তীব্র প্রতিবাদ ও ধিক্কার জানিয়ে পথসভা করা হলো জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে। ঠিক একইভাবে প্রদেশ কংগ্রেসের কর্মসূচির নির্দেশ অনুসারে সাঁইথিয়া ব্লক কংগ্রেসের পক্ষ থেকে মাঠপলসা বাসস্ট্যান্ডের সামনে RSS প্রধান মোহন ভাগবতের মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভ ও প্রতিবাদ সভা করা হলো। উপস্থিত ছিলেন সাঁইথিয়া ব্লক কংগ্রেস সভাপতি আবুল কালাম শেখ সহ আরও অনেকে।
RSS প্রধান তিনি যে ভারতবর্ষের স্বাধীনতা নিয়ে কটু মন্তব্য করেছিলেন, তার তীব্র প্রতিবাদ জানিয়ে এবং ধিক্কার জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত সভা আমরা এখানেই শেষ করছি। এবং সকলকে যারা উপস্থিত হয়েছেন, যে বন্ধু ভাই এবং আমাদের স্বাধীনতা সংগ্রামীদের সমর্থক যে সমস্ত মানুষ আজকের এই সভায় উপস্থিত হয়েছেন, তাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করে আমার এই ছোট্ট বক্তব্য শেষ করছি। আজকে।